ক্লাস 10 গোলক part-3। তো আজকে কোশ্চেন থেকে 12 7 নম্বর অঙ্কটা করাবো, আর তার সঙ্গে তোমাদের আমি এক্সট্রা অঙ্কগুলো দিচ্ছি যেগুলো মাধ্যমিকে আসে, আর গোলকের যেগুলো অঙ্কগুলো আমি করাবো এবং তোমাদের পরীক্ষার আগে যে সাজেশনটা আমি দেবো এর বাইরে কোনো অঙ্ক থাকবে না। তো দেখে নাও 7 দাগের অঙ্কটা কী বলছে। একটি নিরেট লোহার গোলার ব্যাসার্ধের দৈর্ঘ্য 2.1 সেমি, ওই গোলাটিতে কত ঘন সেমি লোহা আছে তা হিসাব করে লিখি, এবং বলছে ওই লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করি। অর্থাৎ এই একটা লোহার গোলা, এটাতে কতটুকু লোহা আছে সেটা মানে কি আমার এই গোলার আয়তন বের করতে হবে। আমার কি করতে হবে, এই লোহার গোলার আয়তন বের করতে হবে এক। আর বলেছে কি এই যে গোলাটা আছে, এই গোলার এই যে বক্রতল, এই বক্রতলের ক্ষেত্রফল বলেছে, অর্থাৎ 4 পাই আর স্কোয়ার বের করতে হবে। আর কতটা লোহা আছে, কত লোহা মানে কি আয়তন, তার মানে কি বের করতে হবে 4/3 পাই আর কিউব ঘন সেমি বের করতে হবে, আর এটা বর্গ সেমি। এই তো আমার অঙ্কে বের করতে হবে, যেখানে আমার ব্যাসার্ধ দেওয়াই রয়েছে। তাহলে কি গোলার লোহার গোলার ব্যাসার্ধ আর সমান সমান 2.1 সেমি। তাহলে দেখো লোহার গোলার ব্যাসার্ধ কত বলছে আর সমান সমান 2.1 সেমি। এবার বলছে ওই গোলাটিতে কত ঘন সেমি লোহা আছে, তাহলে গোলার আয়তন সমান সমান কি লিখবো 4/3 পাই আর কিউব ঘন সেমি। তাহলে 4/3 পায়ের মান কি বলেছি, পায়ের মান হয় 22-এর 7, যদি মান দেওয়া না থাকে তাহলে 22-এর 7, আর আর এর মান কি দেওয়া রয়েছে দেখো 2.1, তাহলে 2.1 তার whole cube, 4/3 into 22/7 into 21/10 into 21/10 into 21/10। এবার দেখো আমরা এটা কাটি, 7 দিয়ে কত কাটবো 3, 3 দিয়ে 3 কেটে দিলাম, তাহলে দেখো 88 গুণ 441 বাই হচ্ছে 1000। তাহলে 441 গুণ 88 করে নাও, তাহলে কত হচ্ছে দেখো, 38808 বাই 1000, 1000 দিয়ে ভাগ মানে কয় ঘর পরে দশমিক বাঁদিকে সরবে, 3 ঘর পরে তিনটে শূন্য, তাহলে 38.808 ঘন সেমি। তাহলে কতটুকু লোহা আছে? তাহলে আমরা লিখব লোহার গোলায় 38.808 ঘন সেমি লোহা আছে। এবার দেখো আমাদের কি বলছে, ওই লোহার বলছে গোলার বক্রতলের ক্ষেত্রফল। তাহলে আমাদের লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল মানে কি বলছে, এই 4 পাই আর স্কোয়ার বের করতে হবে। দেখো লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল সমান সমান কি 4 পাই আর স্কোয়ার, 4 গুণ 22-এর 7, আর এর মান কত রয়েছে 2.1 বাই 2.1 তার হোল স্কোয়ার বর্গ সেমি। এবার দেখো 4 গুণ 22-এর 7 গুণ 21 বাই 10 গুণ 21 বাই 10 স্কোয়ার রয়েছে, তাই দুইবার গুণ করলাম। দেখো 2.1 2.1 ছিল, তাহলে এই দশমিকের জন্য কি হয় একটা 1 আর একটা শূন্য, দশমিকটা তুলে দিলাম তাই 10 হয়েছে। এবার দেখো 7 দিয়ে কাটলে কত 3, তাহলে দেখো 88 63 বাই 100। তাহলে দেখো এটা করলে কত হবে 88 ইন্টু 63, তাহলে 5544 বাই 100 ইকুয়ালস টু 55.44 বর্গ সেমি। তাহলে লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 55.44 বর্গ সেমি। এই ছিল তোমাদের অঙ্কটা। 18 অঙ্কটা দেখো কোশ্চেন কি, একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য 14 সেমি, এই গোলকটি গলিয়ে 3.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি নিরেট গোলক তৈরি করা যাবে হিসাব করে লিখি। তাহলে দেখো গোলকের ব্যাস সমান সমান কত বলছে 14 সেমি, আর ব্যাস যা হয় ব্যাসার্ধ তার কি হয় অর্ধেক হয়। তাহলে লেখো গোলকের ব্যাসার্ধ R1 সমান সমান 14/2 সেমি সমান সমান কত হবে দেখো 7 সেমি। এবার তো কি বলছে, ওই গোলকটি গলিয়ে 3.5 সেমি ব্যাসার্ধের কতগুলো নিরেট গোলক। আর একটা কথা জেনে রাখবে, আয়তন বাই আয়তন, আয়তনকে আয়তন দ্বারা ভাগ করলে আমরা কি পাবো? আয়তনকে আয়তন দ্বারা ভাগ করলে আমরা সংখ্যা পাই। তাহলে দেখো একটা কত ছিল ব্যাস হচ্ছে 14, ব্যাসার্ধ পেয়েছি কত 7, অর্থাৎ একটা বড় গোলক আর একটা ছোট গোলক, অর্থাৎ বড় গোলকের আয়তন আর ছোট গোলকের আয়তন ভাগ করলে আমরা কি পাবো? টোটাল গোলকের সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে এবার লিখবো, দেখো বড় গোলকের আয়তন সমান সমান 4/3 পাই আর কিউব ঘন সেমি। তাহলে 4/3 পাই আর এর মান কত 7 তার হোল কিউব, 4/3 পাইয়ের মান কত 22-এর 7 গুণ 7 গুণ 7 গুণ 7, কারণ 7-এর কিউব তাই তিনবার লিখলাম। তাহলে দেখো 7 7 করে দিলাম, তাহলে উপরে কত হচ্ছে 88 গুণ 49 বাই 3 এত ঘন সেমি। এবার তাকে বলছে ওই গোলকটি গলিয়ে 3.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের, তাহলে লিখি ছোট গোলকের ব্যাসার্ধ R2 সমান সমান 3.5 সেমি। ব্যাসার্ধের কতগুলি দেখো, এটা ব্যাসার্ধ বলছে 3.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি নিরেট গোলক তৈরি করা যাবে। তাহলে R2 বলেছে, তাহলে ছোট গোলকের আয়তন 4/3 পাই আর কিউব ঘন সেমি, তাহলে 4/3 গুণ 22-এর 7 গুণ 3.5 তার হোল কিউব। একটু সরিয়ে লিখি দেখো, 4/3 into 22/7 into 35/10 into 35/10 into 35/10, cube আছে তাই তিনবার লিখলাম। এবার দেখো 7 দিয়ে যদি কাটি 5, তাহলে দেখো এবার কত হবে দেখো 88 গুণ 5 গুণ, দেখো 35 আর 35 গুণ করলে কত হবে? 25 12, তাহলে 1225 বাই হচ্ছে 1000। 539/3 ঘন সেমি। এবার বলছে কতগুলি নিরেট গোলক তৈরি করা যাবে। তাহলে দেখো, তাহলে কি বলেছি যে আয়তন দিয়ে আয়তনকে ভাগ করলে কি হয়? গোলকের সংখ্যা। তাহলে লিখবো মোট ছোট গোলকের সংখ্যা বড় গোলকের আয়তন বাই হচ্ছে ছোট গোলকের আয়তন। বড় গোলকের আয়তন কত পেয়েছি? 88 into 49 by 3 by 539 by 3। তাহলে ভাগ থাকলে কি হবে দেখো, গুণে উল্টে যাবে, তাহলে 88 গুণ 49 বাই 3 গুণ 3 বাই 539, 3 3 কেটে দাও। এবার দেখো 11 দিয়ে যদি কাটি 44, 18 88, 4 11 44, 9 11 99, এইটা এটা 9 49 কেটে দাও, তাহলে কটা হবে? 8টি। তাহলে মোট ছোট গোলকের সংখ্যা কয়টি হবে? 8টি। পরে 9 দাগের অঙ্কটা দেখো, 3 সেমি, 4 সেমি ও 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি নিরেট তামার গোলক গলিয়ে একটি নিরেট বড় গোলক তৈরি করা হলো। বড় গোলকটির ব্যাসার্ধ দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে কি বলেছে, এরকম তিনটে নিরেট গোলক ছিল, নিরেট মানে ওর মধ্যে কোনো ফাঁপা থাকবে না। এই তিনটে গোলককে গলিয়ে বলেছে কি একটা বড় গোলক তৈরি হবে। আর এই যে বড় গোলকটা তৈরি হবে, এই বড় গোলকের আমাদের কি চেয়েছে? ব্যাসার্ধ চেয়েছে। অর্থাৎ এই যে বড় গোলক, এর ব্যাসার্ধ আর সমান সমান কত, এটা আমাদের চেয়েছে। তাহলে কি তিনটি নিরেট গোলকের ব্যাসার্ধ সমান সমান 3 সেমি, 4 সেমি ও 5 সেমি। এবার দেখো তাহলে আমরা কি লিখব? গোলক তিনটির আয়তন সমান সমান 4/3 পাই, প্রথমটা কত? 3, তাই 3-এর কিউব ঘন সেমি, 4/3 পাই 4-এর কিউব ঘন সেমি, আর হচ্ছে 4/3 পাই 5 কিউব ঘন সেমি। এই হচ্ছে আমাদের তিনটে গোলকের আয়তন। তাহলে দেখো মনে করি বড় গোলকের ব্যাসার্ধ সমান সমান আর সেমি, বড় গোলকের আয়তন সমান সমান 4/3 পাই আর কিউব ঘন সেমি। এবার প্রশ্ন অনুসারে কি বলছে দেখো, এই যে আয়তনটা বড় গোলকের, এইটা সমান সমান কি হবে? এই তিনটে আয়তনের যোগফল। আর এখান থেকে আমরা আর এর মানটা বের করব, তাহলে আমাদের কি হবে? বড় গোলকের ব্যাসার্ধের মান বেড়ে যাবে। প্রশ্ন অনুসারে 4/3 পাই আর কিউব সমান সমান 4/3 পাই ইন্টু 3-এর কিউব প্লাস 4/3 পাই 4-এর কিউব প্লাস 4/3 পাই 5-এর কিউব। তাহলে দেখো 4/3 পাই আর কিউব সমান সমান, দেখো সবার মধ্যে 4/3 পাই কমন, এটাকে কমন নিয়ে নিলাম, তাহলে 3-এর কিউব প্লাস 4-এর কিউব প্লাস 5-এর কিউব। এবার দেখো দুই পাশ থেকে 4/3 পাই পাই কেটে দাও, তাহলে আর কিউব সমান সমান তাহলে 27 যোগ 64 যোগ 125, তাহলে আর কিউব সমান সমান কত হবে দেখো 125, 64 আর হচ্ছে 27, 216। তাহলে আর সমান সমান কিউব রুট 216। কিউব রুট 216 মানে কি 6 গুণ 6 গুণ 6। আর আমরা কি জানি কিউব রুটের বেলায় কটা, তিনটে থেকে কটা বেরোয়, একটা বেরোবে। তাহলে 8 সমান সমান 6 সেমি। অতএব বড় গোলকের ব্যাসার্ধ সমান সমান 6 সেমি। একটি অর্ধগোলাকৃতি গম্বুজের ভূমিতলের ব্যাস 42 ডেসিমি। গম্বুজটির উপরিতল রং করতে প্রতি বর্গমিটার 15 টাকা হিসেবে কত খরচ পড়বে? দেখো এটা তোমাদের কোশ্চেন দেখি 10-এর অঙ্ক, কিন্তু 10-এ যেটা রয়েছে সেটা 35 টাকা হিসাবে, এইটা আছে 15 টাকা হিসেবে। কারণ কি এই অঙ্কটা তোমাদের মাধ্যমিক 2014 সালে এসেছিল, শুধু এখানে 35-এর জায়গায় 15 করে দিয়েছি। তাহলে লিখি আমরা অর্ধ গোলাকৃতি গম্বুজের ব্যাস সমান সমান, তাহলে লিখি অর্ধ গোলাকৃতি গম্বুজের ব্যাস সমান সমান 42 ডেসিমি। তাহলে ব্যাসার্ধ আর সমান সমান 42/2 অর্থাৎ 21 ডেসিমি। এবার দেখো কি বলছে, গম্বুজটির উপরিতল রং করতে কত প্রতি বর্গমিটার 15 টাকা হিসেবে কত খরচ পড়বে? তাহলে অর্ধ গোলাকৃতি গম্বুজের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর স্কয়ার। তাহলে দেখো 2 ইন্টু পায়ের মান কত 22-এর 7, আর আর এর মান কত পেয়েছে 21, তাহলে 21-এর স্কয়ার, 2 গুণ 22-এর 7 গুণ 21 গুণ 21, 7 থেকে 3, তাহলে 44 গুণ 63। তাহলে দেখো তাহলে 2772 বর্গ ডেসিমিটার। তাহলে বক্রতলের ক্ষেত্রফল পেলাম আমরা। তাহলে দেখো, সমান সমান 27.72 বর্গ মিটার। এবার দেখো, 1 বর্গ মিটার রং করতে খরচ হয় 27 দশমিক দেখো, 1 বর্গমিটার রং করতে খরচ হয় 15 টাকা। তাহলে 27.72 বর্গমিটার রং করতে খরচ হবে সমান সমান কী করবো? 27.72 গুণ 15 টাকা। এবার এটা আমরা গুণ করলে উত্তর বেরিয়ে যাবে। তাহলে 415.8 টাকা।